আমি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং আমাদের সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত জনাব হাসান আল মামুন এবং আমাদের উচ্চতর পরিষদের সদস্য অ্যাডভোকেট খালিদ, আমরা তিনজনে আমরা মতবিনিময় করেছি। আমাদের এই মতবিনিময় দেশের চলমান পরিস্থিতি, বিশেষ করে নির্বাচন এবং নির্বাচনে আপনারা জানেন যে বিএনপির সাথে যারা যুগপৎ আন্দোলন করেছে তারা আমরা একত্রে নির্বাচন করছি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষণা ছিল যে আমরা একসাথে আন্দোলন, একসাথে নির্বাচন এবং একসাথে জাতীয় সরকার। তো নির্বাচনে আমরা মিত্র দল হিসেবে আমরা গণ অধিকার এবং আমরা দেখেছি যে আমাদের আরও ভ্রাতৃপ্রতিম কিছু সংগঠন সমূহ যারা একসাথে আন্দোলন সংগ্রাম করেছি, রাজনৈতিক দল, সেই সমস্ত জোটে বিএনপি আমাদেরকে আসন ছেড়ে দিয়েছে বা ওই আসনগুলোতে বিএনপি প্রার্থী দেয় নাই, কিন্তু কিছু কিছু আসনে, বেশিরভাগ আসনেই বিএনপির স্থানীয় স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছেন এবং সেটা আমাদেরকে বিব্রত করছে এবং এটা আমাদের নির্বাচনে মাঠে একটা চ্যালেঞ্জও, সেটা আমরা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জানিয়েছি এবং বহিষ্কার না করে তাদেরকে আলাপ আলোচনা সমঝোতার মাধ্যমে যদি প্রত্যাহার করানো যায় আমরা আমাদের সেই অভিব্যক্তি ব্যক্ত করেছি। কারণ যারা দাঁড়িয়েছেন তারা হয়তো দলের ডেডিকেশন আছে, মনোনয়ন প্রত্যাশী ছিলেন, তাদেরও একটা আবেগ আছে, সেটাকে আমরা সম্মান করি।